দেখো সকালবেলা খাবার অর্ডার করা হয়েছিল, সকালে আর যায়নি। তা লুচি আর কি দিয়েছে এটা?
লুচি ঘুগনি।
লুচি ঘুগনি। এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, মেয়েরাও খেতে বসেছে কারণ আমরা বেরোবো আবার।
Good morning.
এই যে ছোটো মেয়ে।
Good morning.
তা ব্রেকফাস্ট আমরা সকালবেলা সেরে নিই। এই যে আমি এখনও স্টার্ট করিনি, এবারে খাওয়া দাওয়া সেরে আবার বেরোবো। টেনটেনা দেখো একদম সোজা চলে এসেছি ডলফিন বিচে। আর প্রকৃতির দৃশ্যটা কি সুন্দর যে লাগছে, মনটা একদম আনন্দে খুশিতে আমার ভরে যাচ্ছে। তোমাদের দাদাভাই বলছে বসো, তোমাদের জন্য একটু ডাব অর্ডার করি, আগে ডাব খেয়ে একদম ফ্রেশ হয়ে নাও ডাবের জল দিয়ে, তারপরে মাছ চিংড়ির দিকে তো যাবো। কিন্তু তার মধ্যে আমার ছোটো মেয়ে বলছে আমার শরীরটা ভালো লাগছে না, এটার জন্য আমার মনটা একটু খারাপ লাগছে, যা হোক ডাবের জলটা তো খাচ্ছি।
বুঝেছিস? তুই যখন খুঁজে এলি মানে এটা হচ্ছে বড় চিংড়ি, আজীবন ধরে। এটা হচ্ছে সাইটিং, আর এটা হচ্ছে মোরলা, এটা হচ্ছে গাং মোরলা, এটা হচ্ছে ভোলা।
মাছ তো তোমাদের দাদাভাই দেখতে গেছিলো, তা তোমাদের দাদাভাইকে বললাম দেখো সব কিছু নেওয়ার দরকার নেই, যে কোনো একটা কিছু নাও, খেয়ে দেখা যাক আগে কীরকম খেতে হয়, তারপরে খাবো। তারপরে আমাদের দেখো অর্ডার করেছিল কাঁকড়া, আর কাঁকড়া একদম রেডি হয়ে চলে এসেছে। বড় মেয়ের হাতেও দিয়ে দিয়েছে, তোমাদের দাদাভাইয়ের হাতে। আর দেখো ছোটো মেয়ের শরীরটা ভালো বলছিল না, তার মধ্যে দেখো ও সত্যি কথা বলতে একদম কিছুই খাচ্ছে না। বললো একটু গরম চা দাও, ওকে লিকার চা দিলাম, ও সেটাই খাচ্ছে। আর দিয়ে দেখো চুপ করে বসে আছে, হাতে নিয়েছে ঠিকই কিন্তু মুখে কিছু দিচ্ছে না। এদিকে বড় মেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে না অসাধারণ হয়েছে গো রান্না, একদম পুরো বাড়ির মতো, আর একদমই মানে খেতে খুবই সুন্দর। আর আমার অবস্থাটা দেখো, আমি কাঁকড়া ডাঁটাটা কিছুতেই ভাঙতে পারছি না। আর যতবার বাড়িতে রান্না হতো মাকে বলতাম ফাটিয়ে দাও, তারপরে শ্বাসটা বার করে খাবো। আর সে হেসে তো আমি একদম কুটি কুটি হয়ে মরে যাচ্ছি, এরকম অবস্থা। দেখো কাটতে কাটতেই দাদাভাইটা হাতে করে চিংড়ি মাছটা আবার একটু দেখাচ্ছে, তাই আমি বললাম দাদাভাই দেখাতে হবে না, তুমি কাটো। আর তোমাদের দাদাভাইকে তো ভালো মতো চেনো, যেই কাঁকড়া না খেয়ে ভালো লেগেছে অমনি চলো চিংড়ি মাছ নেবো। আমি বলছি তাহলে স্নানটা করবো কখন, এখানে কি শুধু খেতেই এসেছি? তোমাদের দাদাভাই বলে না, খেয়ে তো যাওয়া যাবে না, এখানে যদি এই জিনিসগুলো না খায় তাহলে তো মিস হয়ে যাবে, তা খেতে তো হবে, খাওয়ার পরে স্নান করা যাবে। আর এই দাদাভাই দেখো কেটে ধুয়ে একদম সত্যি কথা খুব সুন্দরভাবে পরিষ্কার করছে। আর তোমাদের দাদাভাই যেমন খেতে ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে। আর প্রচণ্ড পরিমাণে রৌদ্রও উঠেছে, গরমও পড়ছিল, আমার এই জন্য একটু টেনশান হচ্ছিলো যে কী জানি না হয়। আর দেখো চিংড়ি মাছ পুরো কষা কষা রান্না একদম চলে এসেছে। আর আমার ছোটো মেয়ে সত্যি কথা চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে। আর দেখো ওর শরীরটা ভালো নেই, ও খাবে না বলছে, আমার এর জন্য মনটা সত্যি কথা খুব খারাপ। তা দেখো আমরা সবাই ভাগ করে নিয়েছি, মেয়ের হাতেও দিয়ে দিয়েছি। আর আমার ছোটো মেয়ে কেমন করে দেখো এদিকটা রৌদ্র পড়ছিলো বলে আবার ওই দিকটায় চেয়ারটা সরিয়ে দিয়েছি, ও ওখানে বসেছে। আমার কি খারাপ লাগছে।
ও শুধু শরীরটা বলছে খারাপ লাগছে, আমার একদম ভালো লাগছে না গো। যদি বাচ্চা কাচ্চা ভালো না থাকে কি ভালো লাগে? আনন্দ করতে এসেছি, তার মধ্যে দেখো এটাই খারাপ লাগছে। ওর শরীরটা আজকে হঠাৎ করেই খারাপ হয়ে গেছে। তা আমার মেয়ে খেয়ে বলছে খুব ভালো, তোমাদের দাদাভাইও বলছে খুব ভালো। তা যাই হোক ঘুরে নিয়ে ডলফিন বিচে গেছিলাম স্নান করতে, আর দেখো ফিরেছি অনেকটা বেলা হয়ে গেছে। আর হোটেলে এসে পুরো স্নান টান সেরে নিয়েছি। দেখো এই যে বড় মেয়ে রেডি হচ্ছে, আর ছোটো মেয়ে রেডি হয়ে গেছে, আমিও পুরো রেডি। এবার খেতে যাবো। আর তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে দিই। তাহলে খাওয়া দাওয়া সেরে নি, খুব খিদাও পেয়েছে গো, অনেক দেরি হয়ে গেছে আজকে, প্রায় তাও চারটে সাড়ে চারটে হয়ে গেছে না রে? সাড়ে চারটে বেজে গেছে। খাওয়া দাওয়াটা সারি। দেখো হোটেলে চলেও এসেছি আর খাবার অর্ডার করেছি। খাবারে অর্ডার করেছিলাম তোমাদের দাদাভাই আমি খাবো ডিম, যেহেতু ওখানে কাঁকড়া চিংড়ি খেয়েছি, আর দুই মেয়ে খাবে চিকেন। তা খাবার চলেও এসেছে। খাবারের থালিতে ছিল ডাল, আলু চিপস, লেবু, পেঁয়াজ আর শুক্তো, ফুলকপি আলু পনির দিয়ে একটা রসা, আর ইঁচড়ের তরকারি, ডিম আর চিকেন। তা মেয়েরা খাওয়া স্টার্টও করে দিয়েছে, কারণ অনেকটা সন্ধ্যা ঘনাঘনি চলে এসেছে, বেলা হয়ে গেছে স্নান করে আসতে। আর তোমাদেরকে দেখো এটা পরের দিন হচ্ছে সকালবেলা। তা শুভ সকাল বন্ধুরা, আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্ট করে যাবো এক জায়গায় ঘুরতে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের বলেছিলাম আমার ছোটো মেয়ের শরীর ভালো না, এখনও ভালো আছে, ওখানে দুবার বমি করার পথে স্নান করে এসে ঠিক আছে। আর ব্রেকফাস্টে দেখো আমরা ডিম টোস্ট অর্ডার করেছি আর সাথে চা। চা না খেলে তো হবে না, তোমরা ভালো মতো জানো তোমাদের দাদাভাই আমার একটু সকাল বিকেল চা না হলে একদম চলে না, চা আমাদের লাগবেই লাগবে। তা মেয়ে এখন একটু ঠিক আছে, মনটা ওই জন্য ভালো আছে। আর সোজা দেখো আমরা চলে এসেছি তালসারিতে। আর যেহেতু সকালবেলা এসেছি দেখো প্রচণ্ড পরিমাণে রোদ, আর দুঃখের বিষয় হচ্ছে বন্ধুরা দেখো আজ এখন ছিল জোয়ার, আর জোয়ারে যে শুটিং স্পট বাইকে করে যাওয়া সেটা আর আমাদের হলো না। আর যে নৌকা করে ঘুরতে যাব, এত রৌদ্র এত রৌদ্র, মেয়েকে নিয়ে যাওয়ার সাহসিকতাও আর দেখালাম না, যেহেতু বাইরে এসেছি ওর শরীরটা যদি আবার খারাপ করে তখন কী হবে। তা যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।